আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের মূলত হচ্ছে এখানে 3 নং অর্থাৎ সুষম খাদ্য নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো আমাদের দেখো এখানে সুষম খাদ্যের মধ্যে কি বলতেছে যে শরীরে সুস্থতার জন্য সুষম খাদ্য অপরিহার্য। তাহলে সুষম খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সবগুলো পরিমিত থাকে। সুস্থ থাকার জন্য প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তার মানে আমরা যদি সুস্থ থাকতে চাই, তার মানে অবশ্যই আমাকে এই সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আর এই সুষম খাদ্যের মধ্যেই মূলত আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো প্রয়োজন হয় তার সবগুলোই থাকে। এই কারণে সুস্থ থাকার জন্য প্রতিদিন অবশ্যই আমাদেরকে কি গ্রহণ করতে হবে, এই সুষম খাদ্যগুলো গ্রহণ করতে হবে। ওকে, তারপরে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে যে আমরা কিভাবে স্বল্প মূল্যে বা সহজলভ্য সুষম খাদ্য পেতে পারি। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা এখন আমরা দেখবো। তাহলে আমরা কি বলতে পারি যে বয়স ও কাজের ধরন অনুযায়ী সহজলভ্য উদ্ভিদজাত খাদ্যদ্রব্য নির্বাচনের মাধ্যমে আমরা সহজলভ্য কি সুষম খাদ্য পেতে পারি। তাহলে এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন নির্বাচিত খাদ্যগুলোতে প্রয়োজনীয় পরিমাণ পুষ্টি উপাদানে সবগুলো কি থাকে, পরিমিত থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে যে সহজলভ্য ও স্বল্প মূল্যের খাদ্য কি নির্বাচন। তাহলে এই কাজটা কি করতে হবে, যে কি করতে হবে যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তাহলে এখানে খাদ্য তালিকা থাকবে, সকালের নাস্তায় আমরা কোনগুলো খাইতে পারি, দুপুরে খাবারে, তারপরে হচ্ছে রাতের খাবারে। তারপরে বলতেছে যে নিচে দেখানো বিভিন্ন খাদ্যদ্রব্যের ছবি থেকে সহজলভ্য স্বল্প মূল্যের খাদ্য নির্বাচন করে সুষম খাদ্য তালিকা তৈরি করি। অর্থাৎ দেখো এখানে দেখো বেশ কিছু খাবারের তালিকা দেওয়া আছে, এগুলো থেকে আমাদের কি করতে হবে, যেগুলো সহজ মূল্য এবং স্বল্প মূল্যে আমরা পাই সেগুলোকে আমরা কি করব, নির্বাচন করব এবং কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এগুলোর মধ্যে থেকে সহজলভ্য খাদ্যদ্রব্যগুলোকে নির্বাচন করতে পারি। আমাদের কাজের উদ্দেশ্য হচ্ছে কি যে স্বল্প মূল্যে সুষম খাদ্য নির্বাচনের উপায় জানা। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুসারে নিচের ছকে সুষম খাদ্যের তালিকা কি তৈরি করলাম। যেমন এই যে সকালে নাস্তায় আমরা কি কি খেতে পারি, যেমন হচ্ছে কি রুটি, সবজি, ডিম, কলা, পানি ইত্যাদি। ওকে, তবে দুপুরে খাবারে আমরা কি খাবো, যে ভাত, সবজি, ছোট মাছ, লেবু, পেয়ারা, পানি ইত্যাদি। তারপর হচ্ছে রাতের খাবারে আমার থাকবে রুটি, সবজি, ডাল, দুধ আর হচ্ছে পানি, অর্থাৎ এগুলো আমরা রাতের খাবার খাবো। ওকে, তারপরে কাজটি নিয়ে যেহেতু সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছে, তাহলে আমরা কি বলতে পারি যে সুষম খাদ্য নির্বাচন বিষয়ে সহপাঠীরা আলোচনা করে জানতে পারলাম যে সঠিক, সহজলভ্য ও স্বল্প মূল্যের খাদ্য নির্বাচনের মাধ্যমে সুষম খাদ্য প্রাপ্ত কি করা যায়, নিশ্চিত করা যায়।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো একদম কি সারসংক্ষেপ, অর্থাৎ আমরা এই বিষয়গুলো যদি একদম সংক্ষেপে বলতে চাই তাহলে আমরা কি বলবো, এখানে খাদ্য দলের মধ্যে কি কি থাকবে, যে সকল প্রকার খাদ্য 6টি দলে অন্তর্ভুক্ত। তাহলে সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিদিন সকাল থেকে অর্থাৎ সকল দল থেকে দেহের চাহিদা অনুযায়ী পরিমিত কি খাদ্য গ্রহণ করতে হবে। প্রতিটি খাদ্য দল থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করে আমরা সকল প্রকার পুষ্টি উপাদান পেয়ে থাকি। সুষম খাদ্যে সকল প্রকার পুষ্টি উপাদান পরিমিত থাকে এবং আমরা সহজেই স্বল্প মূল্যে তবে সহজলভ্য বিভিন্ন ধরনের খাবার থেকে মূলত এই সুষম খাদ্য বাছাই করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো তো আমাদের নিচে কি বলতেছে, এবার এই যে 6টি খাদ্য দল এবং এগুলোর পুষ্টি উপাদান কি কি সেগুলো দেওয়া আছে। যেমন এখানে খাদ্যশস্য আলু, এগুলো মূলত হচ্ছে কি শর্করা। এই খাদ্যদ্রব্যগুলোর মধ্যে কি কি রয়েছে, যেমন চাল, গম, আলু, ভুট্টা ইত্যাদি। শাকসবজি, এটা থেকে আমরা কি কোন পুষ্টি উপাদান পাবো, ভিটামিন ও খনিজ পদার্থ। তাহলে শাকসবজির মধ্যে কোনগুলো, যেমন ফুলকপি, শাকসবজি, গাজর, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স, মিষ্টি কুমড়া ইত্যাদি। এবার ফল, আমরা হচ্ছে কোন পুষ্টি উপাদান পাই, এটা থেকে মূলত ভিটামিন আর কি পাবো, খনিজ পদার্থ। দেখো এখানে ফলের নামগুলো দেওয়া আছে। একইভাবে এই মাছ, মাংস, ডাল থেকে আমরা মূলত আমিষ জাতীয় অর্থাৎ আমিষ পাবো এবং এখানে দেখো সেই এই মাছ, মাংস, ডিম, বাদাম, মটরশুঁটি, ডাল ইত্যাদি এখানে দেওয়া আছে যে কোনগুলো থেকে আমরা আমিষ পাবো। দুগ্ধজাত খাদ্য থেকে মূলত আমরা হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন পাই, যেমন দুধ, পনির, দই ইত্যাদি থেকে। তবে তেল এবং চর্বি, যেমন হচ্ছে এখানে হচ্ছে আমরা কি পাই, ভিটামিন হিসেবে আমরা পাই হচ্ছে কি, অর্থাৎ আমরা এখানে এই যে পুষ্টি উপাদান হিসেবে কি পাই, চর্বি, যেমন এখানে কি যে ঘি, মাখন, সরিষার তেল, সয়াবিনের তেল ইত্যাদি। এবার আদর্শ খাদ্য তালিকা, অর্থাৎ একটা আদর্শ খাদ্য তালিকায় আমাদের এখন কি কি থাকা দরকার। তাহলে আদর্শ খাদ্য তালিকা আমাদের প্রতিবেলার খাবার প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান রয়েছে কিনা তা নিশ্চিত করতে সহায়তা করে। তাহলে এই খাদ্য তালিকা থেকে আমরা বুঝতে পারি যে প্রতিবেলায় কোন খাদ্য কতটুকু করে খেতে হবে। চিত্রে দেখানো খাদ্য তালিকা অনুযায়ী আমাদের প্রতিবেলায় মোট খাবারের প্রায় অর্ধেক শাকসবজি ও ফলমূল খেতে হবে। তারপরে অল্প পরিমাণে তেল ও চর্বি জাতীয় খাবার খেতে হবে। এর সাথে পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করতে হবে। অর্থাৎ দেখো আমাদের এই চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি, এই যে আমাদের হচ্ছে ভাত, রুটি, তারপরে হচ্ছে কি এই যে কি ভুট্টা, অর্থাৎ এই জাতীয় খাবারকে আমরা অর্থাৎ খাদ্য শস্যগুলোকে সব থেকে বেশি পরিমাণে খাবো। তারপর শাকসবজিকে তার থেকে একটু তুলনামূলক একটু কম খাবো, তারপর ফলমূলকে আরো একটু কম খাবো, এই যে দুধ জাতীয় জাতিকে আমরা কম খাবো, মাছ মাংস এগুলোকেও কম খাবো, এবং সব থেকে কম খাবো কি এই যে তেল বা চর্বি জাতীয় যে খাবারগুলো সেগুলোকে একদম কি কম খাবো। তাহলে আমরা এই যে একটা আদর্শ খাদ্য তালিকা কেমন হবে এখান থেকে আমরা খুব সহজে বুঝতে পারতেছি।
এবার আমাদেরকে আলোচনা করতে বলতেছে, কি আলোচনা করবো? যে তুমি কি সুষম খাদ্য খাও? হ্যাঁ অবশ্যই আমরা তো সুষম খাদ্য খাই। তাহলে ডানে এই যে দেখানো ছকের মতো খাতায় একটি ছক আঁকি। তাহলে আমাদেরকে এখানে একটা কি আঁকতে হবে, এরকম একটা ছক তৈরি করবো। ওকে, তারপরে গতকাল যেসব খাবার খেয়েছো তার একটি তালিকা তৈরি করো। এবং 3 নম্বরে কি বলতেছে যে আদর্শ খাদ্য তালিকার সাথে তুলনা করে খাবারটি আদর্শ কিনা তা যাচাই করি এবং সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি কি করবো, সম্পূর্ণ করবো। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তার মানে এই যে হ্যাঁ আমি সুষম খাদ্য খাই, 1 থেকে 2 নং নির্দেশনা অনুসারে নিচে ছকে গতকাল খাওয়া খাবারগুলোর তালিকা কি তৈরি করলাম। ওকে, তার মানে দেখো এখানে খাদ্য দলের মধ্যে যেমন কি রয়েছে যে খাদ্য শস্য আলু, যেমন এখানে সকালে খেয়েছি রুটি, দুপুরে আবার খাইলাম কি ভাত ও আলু, আর রাতে খাইলাম আবার হচ্ছে কি ভাত। এবার শাকসবজি, মনে করো সকালে তুমি লাউ আর পেঁপে খাইছো, দুপুরে খাইছো যে ফুলকপি টমেটো, বা রাতে খাইছো বেগুন আর কি শসা। ওকে, ফলের মধ্যে তুমি মনে করো তুমি সকালে কলা খাইছো, আবার হচ্ছে দুপুরে আমলকি এবং রাতে আপেল। মাছ মাংস এবং এই যে ডাল, তাহলে এগুলো মনে করো সকালে তুমি ডিম খাইছো, তারপরে কি করছো এই যে দুপুরে আবার হচ্ছে ছোট মাছ আর রাতে ডাল খাইছো। ওকে, তারপর দুগ্ধজাত খাদ্য সকালে দুধ খাইছো, মনে করো দুপুরে কোনো কিছু খাও নাই, আবার রাতেও দুধ খাইছো। তেল বা চর্বি সকালবেলা মাখন খাইছো, তারপরে দুপুরে সয়াবিনের তেল, রাতেও মনে করো কি সয়াবিনের তেল, অর্থাৎ এই জাতীয় খাবার খাইছো। ওকে, তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের 3 নম্বর কি বলতেছিল যে আদর্শ খাদ্য তালিকার সাথে তুলনা করে খাবারটা আদর্শ কিনা তা আমাদের কি করতে হবে, যাচাই করতে হবে। চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো এই যে আদর্শ খাদ্য তালিকার সাথে আমরা আমার খাওয়া গতকাল খাদ্য তালিকা তুলনা করে দেখতে পাইলাম যে এই যে কি দেখতে পাই যে খাওয়া খাবারগুলোতে সুষম খাদ্যের সবগুলো উপাদান উপস্থিত ছিল, সুতরাং আমার খাওয়া খাদ্য তালিকাটা ছিল একটি আদর্শ খাদ্য তালিকা। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের 4 নম্বরে কি বলতেছে যে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তাহলে এই যে দেখো সহপাঠীদের প্রত্যেকেই খাদ্য তালিকা নিয়ে আলোচনা করলাম। তবে দেখা গেল যে বেশিরভাগ খাদ্য তালিকায় আদর্শ খাদ্য তালিকার অনুরূপ হলেও অনেকেরই আদর্শ খাদ্যের সবগুলো উপাদান কি ছিল না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত তোমাদের এই অধ্যায়ের যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।